জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। বর্ষার সঙ্গে কদম্ব ফুলের সম্পর্ক নিবিড়। বর্ষার আগমনী বার্তা বা দূত হিসেবে কদম্ব ফুল হল প্রতীক। বর্ণে গন্ধে সেরা এই ফুলের সঙ্গে বাঙালির পরিচয়ও বহু প্রাচীন। কদম্ব গাছের ধর্মীয় গুরুত্বও রয়েছে। এই কদম্ব গাছ ভগবান শ্রীকৃষ্ণের বড়ই প্রিয়, তাই গাছটি হরিপ্রিয়া নামেও পরিচিত, ঈশ্বরের প্রিয়। শৈশবে তিনি প্রায়ই কদম্ব গাছে বসে থাকতেন। আবার যৌবনে এই কদম্ব গাছের নিচে বসে বাঁশি বাজাতেন। সেখানে রাধারানী ও সখীরা সেই বাঁশির সুরে নৃত্য করতেন। একটি কাহিনীও রয়েছে যে শ্রীকৃষ্ণ একবার যমুনার তীরে স্নানরত গোপীদের বস্ত্র চুরি করেছিলেন। সেই সময় ভগবান তাদের লোকলজ্জার পাঠ শেখানোর জন্য একটি কদম গাছের উঠে বাঁশি বাজাচ্ছিলেন। আবার কালিয়া দমনের সময় শ্রীকৃষ্ণ কদম বৃক্ষেই বসেছিলেন। সেখান থেকেই যমুনায় ঝাঁপ দিয়ে কালিয়া নাগকে বিনাশ করেন। আজও মানুষ যমুনার তীরে নিধি বনে কদম ফুলের গাছ দেখতে যায়। কদম্ব ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বিষ্ণুর অতি প্রিয়। এই ফুল পুজোয় ব্যবহার করলে তারা খুবই খুশি হন। ভগবান শ্রীবিষ্ণুকে কদম্ব ফুল নিবেদন করলে বৃহস্পতি গ্রহ অনুকূল হয়। বাস্তুমতে কদম ফুল ঘরে রাখলে ইতিবাচকতা বজায় থাকে। পাশাপাশি ভক্তরা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদও পান এবং অর্থনৈতিক অবস্থারও উন্নতি হয়। কদম গাছের ওষুধি গুণও যথেষ্ট। কদম ফুল চর্মরোগের জন্য ব্যবহৃত হয়। প্রাচীনকালে এই গাছের ছালের নির্যাস চর্মরোগের চিকিৎসার জন্য পেস্ট তৈরি করতে ব্যবহৃত হতো। এই গাছের নির্যাস মারাত্মক ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতে সাহায্য করে। এই নির্যাস নিয়মিত মুখে লাগালে মুখের সৌন্দর্য বজায় থাকে। কদম পাতার রস কৃমি দূর করতে সাহায্য করে। ছাল জ্বরেরও ঔষধ। যদি কোনো ব্যক্তি লিভারের সমস্যায় ভোগেন তাহলে কদম ফুল আপনার জন্য বিশেষ উপকারী। কদমের ফল এবং ফুল আপনি খেতে পারেন। ভগবান বিষ্ণুর পরম ভক্ত সুনীতিপুত্র ধ্রুব যমুনার তীরে এই কদম গাছের তলায় বসেই সাধনা পর্ব শুরু করেন। তিনি কদম গাছের কন্দ ও মূল চিবিয়ে খেয়ে বেঁচে থাকতেন এবং দ্বিতীয় পর্বে শুকনো পাতা খেয়ে জীবন অতিবাহিত করতেন। তৃতীয় পর্বে শুধু জল খেয়ে এবং চতুর্থ পর্বে বায়ু সেবন করে থাকতেন। তিনি সিদ্ধিলাভও করেছিলেন। বিষ্ণুর পরম ভক্ত ধ্রুব তার নাম অনুসারে জ্যোতিষ্কমণ্ডলের সর্বাপেক্ষা উজ্জ্বল নক্ষত্রটির নামকরণ হয় ধ্রুবতারা। এই কদম গাছ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অমরত্ব লাভ করেছে। বৃন্দাবনবাসীদের নিকট কদম গাছ অতি পবিত্র এবং কৃষ্ণপ্রেমীরা কদম্ব ফুল দিয়ে কৃষ্ণ মন্দির সাজাতে এবং ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিতে খুব ভালোবাসেন। এই কদম গাছকে ঘিরে সমগ্র ভারত অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে মানুষের মনের মধ্যে ধর্মীয় ভাব বিরাজ করে। উত্তর ভারতে যেমন কদম গাছ শ্রীকৃষ্ণ অর্থাৎ পালনকর্তা নারায়ণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তেমনি দক্ষিণ ভারতে মানুষের বিশ্বাস যে মা চণ্ডীরূপী দুর্গা এই কদম গাছেই অধিষ্ঠান করেন। শক্তিরূপিণী দুর্গার দাক্ষিণাত্যের মন্দির মীনাক্ষী মন্দির, এর সামনে বিশাল কদম্ব বৃক্ষ রোপিত আছে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।